আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, প্রতিদিনের মতো আজও আপনাদের জন্য নিয়ে এসেছি বৈদেশিক মুদ্রার সর্বশেষ দর। যারা বিদেশ থেকে রেমিটেন্স পাঠান বা গ্রহণ করেন, তাদের জন্য এই তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের আপডেটেড মুদ্রার রেট। মালয়েশিয়ান এক রিঙ্গিত 28 টাকা 90 পয়সা, সৌদির 1 রিয়াল 32 টাকা 47 পয়সা, মার্কিন 1 ডলার 121 টাকা 74 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 145 টাকা 45 পয়সা, ইটালিয়ান 1 ইউরো 145 টাকা 45 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 164 টাকা 14 পয়সা, সিঙ্গাপুরের 1 ডলার 95 টাকা 21 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 82 টাকা 38 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 70 টাকা 82 পয়সা, কানাডিয়ান 1 ডলার 91 টাকা 16 পয়সা, ইউএই 1 দিরহাম 33 টাকা 15 পয়সা, ওমানি 1 রিয়াল 314 টাকা, বাহরাইনি 1 দিনার 323 টাকা 15 পয়সা, কাতারি 1 রিয়াল 33 টাকা 44 পয়সা, কুয়েতি 1 দিনার 398 টাকা 1 পয়সা, সুইজারল্যান্ডে 1 ফ্রাঙ্ক 151 টাকা 82 পয়সা, দক্ষিণ আফ্রিকান 1 রান 60 টাকা 1 পয়সা, জাপানি 1 ইয়েন 0.824 টাকা, দক্ষিণ কোরিয়ান 1 ওন 0.086 টাকা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 36 পয়সা। প্রিয় দর্শকবৃন্দ, এ ছিল আজকের বৈদেশিক মুদ্রার সর্বশেষ রেট। আশা করি এই তথ্যগুলো আপনাদের উপকারে এসেছে। প্রতিদিনের আপডেট পেতে আমাদের সাথে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।